দেখতে দেখতে রোজা কিন্তু প্রায় চলে যাচ্ছে। আল্লাহ তাআলার কি অদ্ভুত নিয়ম, রহমতের দিনগুলো না বেশি আমাদের মাঝে থাকে না। এবারের রোজাগুলো এতটাই শান্তিপূর্ণ, কোনো ক্লান্তি নাই, পানি তৃষ্ণা নাই, সবচেয়ে আরামদায়ক। শুরুতে একটু আরামদায়ক ছিল, এখন অনেকটা রোদের তাপমাত্রা বেড়েছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজকে খুব সুন্দর একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। আর রোজার মাসে প্রতিদিন কিন্তু এক খাবার খেতে ভালো লাগে না, বিভিন্ন ধরনের খাবার খেতে ভালো লাগে। সারাদিন রোজা রাখার পর ইফতারির পর কিন্তু একটু খাবার খেতে মনে চায় না বাড়ির খাবারটা, তারপর একটু মনে হয় ঝাল ঝাল কোনো খাবার হলে ভালো লাগতো। বাট আমার মেয়েকে নিয়ে আমি একটু ঝাল ঝাল খাবার রান্না করতে চাই, কিন্তু পারি না, ছোট মেয়ে তো। তো যা পারি নতুন নতুন আইটেম তৈরি করি। গত একটা ভিডিও তো আপনারা দেখেছেন যে আমি সাজনা কিনতেছি, তো সাজনা দিয়ে আমি কি রান্না করব অবশ্যই বলেছি, আজকে আমি সাজনা দিয়ে ডাল রান্না করব। বাট সাজনা আমি খাই, খুবই কম খাই, বেশি একটা খাওয়া হয় না আমার। বাট আমি এই প্রথম আমার লাইফে আমি সাজনা রান্না করতেছি। আমি না কখনো সাজনা রান্না করি নাই, আমার ঘরে এই খাবারটা খুবই কম খাওয়া হয়। বাট আজকে ভাবতাছি না আজকে আমি সাজনা দিয়ে ডাল রান্না করব, আর আজকে আমি নিজে রান্না করে খেয়ে দেখবো কেমন হয়েছে। শুধু তো ডাল দিয়ে ভাত খাওয়া যায় না, তো আজকে আমি এখানে গরুর হ্যাপসা আর কলিজা রান্না করব। আমার হাজবেন্ড জানে গরুর কলিজা থেকে হ্যাপসারা আমি বেশি পছন্দ করি, তো ও কলিজার তুলনায় হ্যাপসারা বেশি আনেছে, কারণ আমি এটা বেশি পছন্দ করি। এই হ্যাপসারা এত ফ্লাফি থাকে, একদম নরম তুলতুলে, বাট কলিজাটা কিন্তু একটু হার্ড থাকে, আমার খেতে তেমন একটা ভালো লাগে না। এখানে ভাবতাছি কলিজা ভুনা করব আর সাথে কিছু একটু পোলাও রান্না করি, সাথে একটু পোলাও রান্না করতেছি। গরুর কোনো ধরনের চর্বি জাতীয় খাবার আনে, যেমন গরুর ভুঁড়ি বা কলিজা, মাংস, এগুলো যদি আনে অবশ্যই পোলাও থাকতেই হবে, ও খুব পছন্দ করে। আমি পোলাও রান্না করার জন্য এখানে আমি গাজর দিয়েছি, মটরশুঁটি দিয়েছি। এই গাজর আর মটরশুঁটিটা দিলে পোলাওটা খেতে অন্যরকম একটা টেস্ট হয়। আপনারা আবার ভাবতে পারেন এগুলো আবার কি করছে। হ্যাঁ, এগুলো হচ্ছে আমার মেয়ের খাবার। আমার মেয়ের জন্য আমি সুজি কিনে এনেছি, সুজিগুলো খুব সুন্দরভাবে টেলে নিচ্ছি। আমার মেয়ের 6 মাস পূর্ণ হয়েছে, এখন কিছু একটু ভারী খাবার দিতে হবে, তাই এগুলো করছি। এখানে আমি ডালের সাথে সাজনার সাথে লেবু পাতা দিয়েছি, আর লেবু পাতাটা ডালের সাথে দিলে এত সুন্দর স্মেল হয়। আমার কাছে এই মানে এভাবে ডাল রান্না করলে ডালটা খেতে যে কত টেস্ট হয়, অবশ্যই আপনারা একবার হলো লেবু পাতাটা ডাল দিয়ে রান্না করে ট্রাই করে দেখবেন কতটা টেস্ট হয়। আমি যদি সাজনাও না থাকে তাহলে আমি লেবু পাতা দিয়ে আর পুঁই শাকের যে ডাঁটাটা থাকে না নরম, ওই ডাঁটাটা দিয়ে আমি রান্না করি, এত টেস্ট হয়। সাথে কিছু টমেটো দিয়ে দিয়েছি, আর ডালের সাথে এখন টমেটো না দিলে একদম ভালো লাগে না। সো আপনারাও দেখতে পারেন এই টিপসটা ফলো করে যে লেবু পাতা দিয়ে ডাল রান্না করলে কতটা মজা হয়। আমি যেদিনই এই রান্নাটা রাঁধি সেদিনই প্লেট ভরে সবাই তৃপ্তি সহকারে ভাত খায়। এখানে আমি কলিজাটা ভুনা করছি, কলিজা হ্যাপসা দোনোটাই ছিল, আর এই দুইটা রান্না করলে মিলে এত টেস্ট হয়, আমার কাছে দারুণ লাগে। বাট কলিজা হাফসা থেকে আমি বেশি পছন্দ করি গরুর বুড়ি। এখানে আমার প্রায় রান্না বান্না শেষ, এখানে ডালটা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার আসছে। যেহেতু ডালটা রান্না করছি ইফতারি পরে অবশ্যই আজকে বাড়ি খাবার খাবো। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর নিত্য নতুন প্রতিদিন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের মাঝে। আর সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।